নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। নতুন দিনের শুরুতে, কিন্তু এখনও দিন শুরু হয়নি। এখন রাত 10:30 11টা বাজে, 10:30টার বেশি বাজে, 11টার কাছাকাছি। তো মেয়েকে পড়া শেষ করিয়ে সবাইকে ঘরে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে বসলাম চালতা দুটো কাটতে। আসলে চালতা দুটো দুদিন আগে এনেছে, সময়ের অভাবে আচারটা বানিয়ে উঠতে পারছি না, তাই ভাবলাম আজকে কেটে রাখবো, কেটে রাখলে কালকে সকালে ওটা বানিয়ে নিতে পারবো। আর এই চালতা ছুলতে তো অনেকটা সময় লেগে যায়, পুরো প্রত্যেকটা খোসা আলাদা করে তারপর ছাড়াতে হয়। এটা কিন্তু পরের দিন সকালবেলা, এখন না, এটা সকাল এখনও হয়নি, ধুয়ে টুয়ে রেখে দিলাম। এবার ঘরে চলে যাব, রান্নাঘর পুরো গোছানো হয়ে গেছে আমার। তো এখন চলে এসেছি পরের দিন সকালবেলায়। তো সকালবেলা উঠে একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে চালতাগুলো সেদ্ধ করে নেব। মাম্মাম স্কুলে যাবে তো, এর জন্য সকাল সকালই আমাকে রোজ উঠতে হয়। আর এমনিতেও আমার অভ্যাস সকালবেলায় ওঠার। তো এই যেদিকে একটা চচ্চড়ি করে নিচ্ছিলাম, আর ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছিল, নাহলে ওর খেতে অনেকক্ষণ লেগে যায় সকালবেলা। আর এদিকে অন্য রান্না যেগুলো করব সেগুলোও জোগাড় করে নিচ্ছি, নাহলে আবার দেরি হয়ে যাবে যে। আর দিয়া বুড়ি যে সিঁদুরের কৌটার মধ্যে একটা রাবার ফেলে দিয়েছে আমার, এবার ওটা পরিষ্কার করতে গিয়ে পুরো বেসিনটাই পরিষ্কার করতে হবে।
তোমাকে ধানের কাজেই পাঠিয়ে দেবে, তখন ভালো হবে।
তাহলে কি করবে?
কেন ছবি করিস কেন? তাহলে ধানের কাজ করবে না কিসের কাজ করবে তুমি? তাহলে পড়াশোনা করবে, তাহলে আর করবে না।
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি কি করবে তাহলে? ধান ঝাড় দেবে না পড়াশোনা করবে?
কিরে আজকে এত সকাল সকাল চলে এসেছিস?
প্রথমে তো একজন উঠেছিল দিয়া, তারপরে দিয়ানও উঠে গেছে। এই যে ঘুম থেকে এক্ষুনি উঠেছে, ঘুম থেকে উঠলে তো আবার নড়তেও পারে না। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কিন্তু টয়লেট করতে চেয়েছিল, টয়লেট করা শুরুও করে দিয়েছে। ঘরের সামনে টয়লেট করলে না গন্ধ হয়ে যায়, তো আমরা বারণ করি, কিন্তু এখন ফাঁকা পেয়েছে, এখন টুক করে এখানে টয়লেটটা করে দিল। আর ওই যে আমি গেছিলাম ঝাঁটা আনতে, ঝাঁটা নিয়ে আসবো, এবার ঘরের সামনে ঝাড়টা দিয়ে নেবো। সকালবেলা তো ঝাড় না দিলে বাড়িঘর ঝাড় দিতেই হয়, এটা তো নিয়ম। এদিকে দিয়ান উঠে বসে আছে। অনেক দিন পর আজকে আবার বাড়ির ভিডিও শ্যুট করছি। কদিন তো ওই বাড়িতে ছিলাম, তারপর বাড়ি ফেরত চলে এসেছি। তার মাঝে কয়েকদিন যেহেতু ওই বাড়িতে ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য ওগুলো সব জমেছিল, তো ভিডিও কদিন করা হয়নি। আজকে থেকে আবার শুরু করলাম। নিজের ঘর নিজের বাড়ি, আলাদাই একটা ফিলিংস। যখন ওই বাড়িতে থাকি খুব ভালো লাগে, আসতে ইচ্ছে করে না। আবার যখন এই বাড়িতে আসি ও বাড়ির কথা সব ভুলেই যাই।
তো এই যে সকালবেলা একটু আদর না করলে হয়, তাই পাপাকে একটু আদর করছিলাম ঘুম থেকে উঠে। ও এইটুকু আদর খাওয়ার জন্য ওয়েট করে। সব বাচ্চারাই দেখবেন ঘুম থেকে উঠে একটু মাকে চায় কিংবা বাবাকে চায়, মানে তারা একটু আদর করবে, তারপরে সারাদিনটা তাদের শুরু হবে। আর সকালবেলা বেশ ভালো লাগে, কারণ তারপরে তো দুষ্টুমি করবে আর সারাদিন তো বকাই খেতে থাকবে। এবার চলে এসেছিলাম ব্রাশ করাতে। ব্রাশগুলো ওরাও করতে পারে, কিন্তু আজকে যেহেতু সময় ছিল হাতে, তো তাই জন্য আমি একটু করে দিচ্ছিলাম। তো পাপারা ব্রাশটা করে নিক। রোজকার একঘেয়েমি জীবনযাপন মাঝে মাঝে খুব ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না। আর একদিন যেহেতু বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আসার পরে কিন্তু শরীরে একটা আলাদা রকম আলিস্যি কাজ করে, তখন কোনো কিছুই ভালো লাগে না। এদিকে ওদের জন্য ভাত মেখে নিয়েছি, খাইয়ে দাইয়ে এই যে অর্ধেক রান্না করে রেখে গেলাম, মানে উচ্ছে ভাজা, ডাল, তারপর চচ্চড়ি, ওগুলো করে রেখে গেলাম। আচারটাও হয়ে গেছে, আচারটাও করে রেখে গেলাম। এবার ওদেরকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আবার আসবো।
এবার কিন্তু এক থাপ্পড় লাগাবো তোরে। বারবার বলছি জিনিস ধরবি না কর। বস।
অমনি কেন ধরছো দিয়া? আসবি না, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো। হ্যাঁ পুটি।
হ্যাঁ।
ওই দেখ দাদু পুঁটি মাছ কাটছে।
মাছ কাটছো নাকি দাদু? মাছ কাটছো?
সেদিন ছিল বৃহস্পতিবার, সব ঠাকুরের থালা বাটি সব কিছু নামিয়েছিলাম। আর এদিকে মুড়িঘণ্টটা বসিয়ে দিয়ে ওই ঠাকুরের থালা বাটিগুলো মেজে নিয়ে এলাম, কারণ আজকে তো থালা বাটি মাজতে অনেকটাই সময় লেগে যায়, আর ওগুলো তো সব পিতলের থাকে। এদিকে মুড়িঘণ্টটা দেখবেন এই গরম মশলা আর জিরে গুঁড়ো ওইগুলো বাটা মশলাগুলো দেওয়ার পরে ওটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। বিশেষ করে গরম মশলা দেওয়ার পরে গ্রেভিটা বেশ থিকনেসটা ভালো আসে। আর নামানোর আগে আর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম, তো বেশ ভালো হয়েছিল সেদিনকার মুড়িঘণ্টটা। আসলে কাতলা মাছ এনেছিল তো অনেকটাই বড় ছিল মাছের মাথাটা, সেদিন কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই জন্য ওটা রান্না করে নিলাম। আর ওপরে এসে দেখি অমনি দিয়ান বালি রেখে গেছে, এগুলো আবার পরিষ্কার করব, ছাদটাও একটু ঝাড় দিয়ে যাই। আবার ও পাপা স্নান করতে গেছে, তখন 9:30 বাজে সকাল, তার মধ্যেই এগুলো করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। আমি এরপর ওর পাপা চলে গেলে ওদেরকে দেখার কেউ থাকবে না, তো তাই জন্য যা কাজ আমার ওই সকালবেলাতেই হুড়োহুড়ি করে সব কিছু করতে হয়, পরে আর সময় পেলেও হয়ে ওঠে না আর কি।
কারণ ওরা খুব দুষ্ট হয়েছে তো, এই এদিক ওদিক চলে যায়, রাস্তায় চলে যায়, ওদেরকে দেখতেই আমাদের অনেকটা সময় চলে যায়। কি আর করা যাবে, আস্তে আস্তে বড় হচ্ছে, 3 বছর হয়ে গেল, আর বেশি দিন কষ্ট থাকবে না। তো এই যে মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে, আমার সব রান্না বাড়াই হয়ে গেছে। আর এই পুঁটি মাছটা দুপুরবেলা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
2,000 years later.
আজকে আবার ওদেরকে নিয়ে তেল খাওয়াতে যাব, মানে পোলিও সেন্টারে যেতে হবে। আমাদের এখানকার দিদিদের কথা মানে কি বলবো, ওরা যতই বলা হবে ততই কম, এরা এত ভালো এত ভালো কিছু বলার নেই। আরও অনেক জায়গায়, আরও দু জায়গার হেলথ সেন্টার আমি দেখেছি, কিন্তু আমাদের এখানকার দিদিদের মতো মানে অতুলনীয়, কী বলবো, এদের যেমন ব্যবহার তেমনি প্রত্যেকটা মায়ের সাথে এত ভালো সম্পর্ক এদের, কী বলবো। তো ওই যে পাড়ার সবার সাথে গল্প করছিলাম বসে বসে, সব কচিকাঁচা বাচ্চাগুলো মাঝে মাঝে কোলেও নিচ্ছিলাম একে ওকে। তো এর মধ্যেই হঠাৎ করে একটা আমাদের দেওরের বউ পুরো অসুস্থ হয়ে পড়লো। দেখুন কি অবস্থা, নার্ভাস হয়ে গেছে।
ওকে হাসপাতালে পাঠিয়ে রাখি, নাহলে হাত ওকে হসপিটালে নিয়ে যাও, মানে এরকম করলে ইয়ে মিষ্টি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হসপিটালে তো যেতেই হবে।
একটু শুনি, ওর কিন্তু কাঁপুনি, ওর কাঁপুনি শুরু হবে কিন্তু। এই সেখানে
কিচ্ছু হয়নি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, কিচ্ছু হয়নি, একটু একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত।
কি হয়েছে?
ও ভাই, মনে হয় টেনশন হয়ে গেছে, হঠাৎ করে শরীরটা কেমন লাগছে।
কি বলতো, হাত পা ইয়ে হয়ে আছে।
আমাকে বলে
ওই স্বামী।
আমি সঙ্গে সঙ্গে কাট বললাম, কাট। এই বুকে বলার সঙ্গে সঙ্গে কতক্ষণ এসছে? এক্ষুনি বেশিক্ষণ
দড়িটা খুলে দাও।
আসলে ও না আমার মতো ইঞ্জেকশন দেখে ভীষণ ভয় পায়। সব বাচ্চাগুলোকে মায়েদেরকে ইঞ্জেকশন দিচ্ছিল, ও দেখে পুরো ঘাবড়ে গেছে আর পুরো কাঁপতে শুরু করলো হঠাৎ করে, আর মানে হাত পা পুরো ঠান্ডা হয়ে ছেড়ে দিচ্ছিল। যাক, তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে ভালো হয়ে গেল, মানে বেশিক্ষণ সময় নেয়নি। ওই তার জন্য আমাদের আবার বাড়ি আসতে একটু দেরি হয়ে গেল, ও অসুস্থ হয়ে পড়লো। তাই দিয়া দিয়ানের খাওয়ানো হয়ে গেছে, মানে একজনকে খাওয়াচ্ছিল আরেকজন হাঁ করেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করতে হবে আজকের মতো। দেখা হবে পরের আবার একটা নতুন ভিডিওতে। আর এই দিদি তো ভীষণ সুন্দর ইঞ্জেকশান দেয়, একটুও ব্যথা লাগে না। আমি তো একবার ইঞ্জেকশান দেখেই চিৎকার শুরু করে দিয়েছি, তারপরে দেখলাম কি না অনেকই কম ব্যথা লাগলো। আর হচ্ছে আমার বরের বন্ধুর বউ মানে খুব ভালো, খুব ও সবাই। তারপরে এই যে আমরা এবার চলে আসবো বাড়ি। বাড়ি যাওয়ার সময় একটা দুষ্টুমি করছিল, আমি বলছিলাম আর যাবি না, রাস্তা চলে এসেছে, এখানে তো আবার গাড়ি বাস, তো যাওয়ার আগে এদের বায়না, এদেরকে তো কিছু খাওয়াতেই হবে, তাই জন্য মিষ্টির দোকানে চলে এসেছিলাম। এখান থেকে কিছু মিষ্টি আর পাউরুটি নিয়ে বাড়ি চলে এসেছি। তো ভালো থাকবেন সবাই।